আমি মনে করতেছি উত্তরবঙ্গের মধ্যে বরেন্দ্র ইউনিভার্সিটি অনেক ভালো একটা ইউনিভার্সিটি, শুধু উত্তরবঙ্গে না বাংলাদেশের মধ্যেও। আর আমি বিবিএতে ফর্ম তুলেছি, বিবিএতে পরীক্ষা দিচ্ছি। আমার মনে হয় বিবিএ সাবজেক্ট ভালো হবে আমার জন্য আর আমার ফিউচারের জন্য। আর বরেন্দ্র ইউনিভার্সিটি অনেক রেপুটেড একটা ইউনিভার্সিটি। বরেন্দ্র ইউনিভার্সিটি অনেক ভালো এডুকেশন প্রোভাইড করতেছে আমাদের সবাইকে। আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়ে, বিগত বছরও ভর্তি হয়েছে, এবছর আমি পরীক্ষা দিলাম, ইনশাল্লাহ দেখি কি হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসরিন নাহার। আমি হচ্ছে এবছর তেইশ চব্বিশ সেশনে নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষা দিয়েছি। আমার এই ক্যাম্পাসটা অনেক মনোমুগ্ধকর লেগেছে, ক্যাম্পাসটার পরিবেশ, এটা নতুন ডিপার্টমেন্ট, আমি আশা করি এখান থেকে আমি অনেক ভালো ফল পাবো।
আসলে বরেন্দ্র ইউনিভার্সিটি আমাদের এই উত্তরাঞ্চলের সবচেয়ে আহ, বড় এবং সুন্দর ইউনিভার্সিটি লাগে আমার কাছে। সেই জন্যই মূলত আমার বরেন্দ্র ইউনিভার্সিটিতে বিজনেস ফ্যাকাল্টিতে পড়ার ইচ্ছা। আর ক্যাম্পাসের সৌন্দর্যের কথা যদি বলি, তাহলে বাহির থেকে ফার্স্ট আমি দেখেছিলাম, সেখান থেকে আমার খুবই ভালো লেগেছিল। ভিতরে এসে দেখি ভিতরটা আরো সুন্দর এবং এই বৃষ্টি কোনো পরিবেশে যেন ক্যাম্পাসের এই সৌন্দর্যটা আরো বেড়ে গেছে।
এই ডিপার্টমেন্টটা আমার খুব পছন্দের, আর ভার্সিটা আমার অনেক পছন্দের, স্যারগুলো খুব আন্তরিক।
বরেন্দ্র ইউনিভার্সিটিতে আমি একজন স্টুডেন্ট হতে পেরে ভালো লাগবে।